হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা অন্য ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর আসলাম, তাই না? আসলে বুঝতেই পারছো, ছোট বেবিকে নিয়ে সারাক্ষণ অনেকটাই ব্যস্ত থাকি, পুরোটাই নিজের ওপর তো, ঘর বাচ্চা কাচ্চা সব একা হাতেই সামলাই। আমরা যাচ্ছিলাম ছোটো জনের চুল দিতে, ঠাকুরের কাছে চুল দিতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে সোনারপুরে। তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, রুশিও নিউ ড্রেস পরেছে, রাহিও নিউ ড্রেস পরেছে। আমরা সেটাই এখানে বলছি যে দেখো আমরা নতুন জামা কাপড় পরে রেডি হয়েছি। আর গরমটাও ভীষণ ছিল, এটা কয়েকদিন আগের। তো রাহি দেখাচ্ছে ও সানগ্লাস নিয়েছে আর কী কী নিয়েছে, নিউ ড্রেস পরেছে। এবার ছোটোটা তো বিরক্ত হচ্ছে, ও আর থাকতে চাইছে না। আমরা তারপরে বাইকে করে প্রচুর প্রিকশন নিয়ে ভালো করে একদম ঢাকাঢুকি দিয়ে পৌঁছে গেছিলাম মন্দিরে। তো ওখানে গিয়ে আমরা একটু ওয়েট করলাম, বিশাল লাইন পড়েছিল, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। আমি দেখো
এই যে এখানটা হচ্ছে মন্দির, আর এখানে হচ্ছে চুল ফেলা হচ্ছে। দেখো কত গোপাল, অনেক গোপাল আছে। তো আমরা ওয়েট করেছিলাম, আমরা যাওয়ার পরে বোধহয় দুজনের পরে আমাদের লাইন ছিল, আমাদের পরে আবার তিন চারজন হয়ে গেছিলো। খুবই গরম ছিল, কিন্তু সেরকম ভালো সব জায়গায় মানে প্রচুর পাখাও দেওয়া ছিল, অসুবিধা কিছু হয়নি। আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ আশা করি অনেক বাচ্চারাই ছিল।
তো বাচ্চারা যেহেতু মানে ছোটো না, ওরা অনেকটাই, তো কেউ কেউ কাঁদছে, কেউ কেউ মানে মাথা ঘোরাচ্ছে, ছটফট করছে। একটু তো টাইম লাগবে, বাচ্চাদের সাথে যাওয়া মানে একটু টাইম হাতে নিয়েই যেতে হয়। তো এই যে দেখো যিনি ঠাকুরমশাই মানে নাপিত ঠাকুর, উনি চুল কেটে দিচ্ছিলেন সবার। আর এখানে এই যে পুজো হচ্ছে,
এখানে পুজো হয়, যার যেরকম মানত তারা সেরকমভাবে পুজো দেয়। আমার সামনেই একজন দাদা দাঁড়িয়েছিলেন বাতাসা হাতে, তো উনি বাতাসার লুট দিয়েছিলেন, বাতাসা দিয়ে আর কি এমনি ফুল ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলেন। আমরা এখানে ওকে অর্ধেক ন্যাড়া করতে করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ, কারণ ও একদমই করতে দিচ্ছে না, হাফ হাফ করে করছে, হাফ হাফ করে একটু নিয়ে ঘোরাচ্ছি। এই যে খুব কাঁদছিল, ভীষণ কষ্টও হচ্ছিল, তো মানে ভয় পেয়ে গেছে আসলে। আর ওর না একটা জিনিস, ওর মুখে কেউ হাত দিতে পারবে না, ওর মুখে মাথায় কেউ হাত দিলে ও প্রচণ্ড ইরিটেট হয়। আমি ওকে টিপটাও পরাতে গেলে না অনেক মানে পাজলড হতে হয়, এটা সেটা এটা সেটা করে করে ওকে টিপ পরাতে, ওর মুখে হাত দিতে পারবো না আমরা। তো উনি যেহেতু মুখে মাথায় হাত দিয়ে দিয়ে খুব ভালোভাবেই করেছেন উনি, আমি মিথ্যে কথা তো বলবো না, কিন্তু ও সেটাতে অস্বস্তি ফিল করছিল, ও একদমই করতে দেবে না ওনাকে। যাই হোক, আমরা একটু করে দাঁড়াচ্ছি, একটু করে বসছি, এই করে করে ফাইনালি আমাদের যখন হলো আমরা তখন চলে আসলাম পুজো দিতে। তারপরে আর সেরকমভাবে ক্লিপ করতে পারিনি, ওর কান্না আর থামছিলই না, আর প্রচুরও গরমও পড়েছিল। ভালো লাগলে চলো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন।